আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে অনেকদিন ভিডিও দিই নাই।
ওটা দাও, ওটা দাও না,
দাঁড়াও, এটা হলো, এটার নাম হলো তিহান।
ওটা দাও,
কথা বলতেছে, কথা বলতেছে।
ওটা বলছি।
এটা হলো আমার ছেলে, একমাত্র আমার ছেলে তিহান, বয়স 3 বছর। আপনাদের সবার কাছে দোয়া দরখাস্ত, দোয়ার আবেদন, আপনারা সবাই দোয়া করবেন। ওনার নামে টিবিসি গোল্ড, জাপান টেকনোলজি, এটা আসলে ওনার নামের উপরে আনছি। টিতে তিহান, বিতে বেয়ারিং, সিতে সেন্টার, এই কারণে বলছি তিহান বেয়ারিং সেন্টার। তাই অনেকদিন পরে যে আজকে আমার ছেলে আসছে দোকানে, তো একটা ভিডিও দিই আপনাদের মাঝে। সময় সুযোগ পাই না, এখন একটু সুযোগ পেলাম, তো একটু ভিডিও দিই। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। German SKF, Malaysia SKF, France SKF, Italy SKF, England SKF, সব ধরনের এসকেএফ এখানে পাওয়া যায়। জাপানি হলো এমএসকে, এনটিএন, নাচি, কয়ো, কেওয়াইকে, সব ধরনের জাপানি এখান থেকে পাওয়া যায়। China, HES, RBC, TBC, KG, DPI,
এখন বসবো,
সকল ধরনের চায়না এখান থেকে, সকল ধরনের কোয়ালিটি এফএনডি এখান থেকে সারা বাংলাদেশে, এখান থেকে সারা বাংলাদেশে।
আমি নামবো।
বসো, তুমি বসো, তুমি বসো।
ওটা দাও, ওটা দাও।
এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল করা হয়, বিশেষ করে মেল ইন্ডাস্ট্রি যারা গ্রামে গঞ্জে আছেন, ঢাকার বাইরে আছেন এবং অনেকে আছেন দেখা গেছে অনেক দূরে বর্ডারের সাইডে, যারা বর্ডার সাইডে আছেন তারা ওইখানে আশা করে আসা লাগবে না, আপনারা ওইখান থেকে বসে মাল নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে, যোগাযোগ করলে আপনারা মাল পেয়ে যাবেন। আচ্ছা, তোমার মালের কোয়ালিটি সম্বন্ধে বলো। বলো আমার মাল টিবিসি গোল্ড, আমার মাল অনেক কোয়ালিটি, হাই কোয়ালিটি।
আমার মা কই
এমনি বলো আমার মাল বেস্ট।
আমার মার বেস্ট,
দাও আঙ্গুল দাও, এই বলো আমার bearing গুড।
আমার মেয়ের গুড।
আপনারা সবাই আমার bearing কিনবেন।
কিনবেন।
আপনারা সবাই
আমার সবাই
আমার bearing কিনবেন।
আমার বিয়ান কিনবেন।
আপনারা ফোন দিবেন,
আমার ফোন দিবেন,
ফোন দিয়ে যোগাযোগ করবেন।
করবেন,
আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন।
আরে মান পেয়ে যাবেন। এবার
বলো আঙ্কেল,
আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল, বাই কই
ইয়ে ভাই, এখানে আঙ্কেল এখানে।
কই দেখাও, দেখাও,
দেখাবো তো আঙ্কেল, তোমার দেখবো তো আঙ্কেলে তোমাকে দেখবো, বুঝছো?
দেখাও, দেখাও, আমাকে একটু দেখাও, দেখাও।
আবার আবার এখান থেকে দিব। বাবা সবাই বলো, বলো হাই আঙ্কেল,
হাই আঙ্কেল,
আপনারা কেমন আছেন?
কেমন আছে?
বলো আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আপনারা bearing কিনবেন।
আমার বিয়ান কিনবে।
আপনারা আমার bearing কিনবেন। হ্যাঁ,
আমি সরো না, আমি সরো না, শীষ কিনতে পারি।
বলো আঙ্কেল আপনারা আসবেন।
ও সরো, আমি মানু হয়ে যাও। হ্যাঁ।
আঙ্কেল আঙ্কেল আসবে।
দাও দাও না, দাও দাও না, দাও
হুম, দাঁড়াও না,
দাও দাও, তাড়াতাড়ি যাও,
দাঁড়াও দাঁড়াও, কথা বলবো, কথা।
যাবে। ও কিনতে যায় না কেন?
আচ্ছা দাঁড়াও, তোমার জন্য একটা চিপস নিয়ে আসি, ঠিক আছে?
আমি যাবো
না, ও আঙ্কেল ভাইয়ার পাঠাবো,
যাবো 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 যাবো
আমার ভাইয়া একটা চিপস নিয়ে। না দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে বসে খাও, এখানে বসে খাও, এখানে বসে চিপসটা খেয়ে
যাবো। তুমি কোথায় যাবে?
আচ্ছা না, আমি যাবো না, তুমি আর আমি এখানে বসবো, আর তুমি ভাইয়ারা নিয়ে আসো।
তুমি কোথায় যাবে?
এই ভাগিনা, মানে মামা একটা ছোট ওই এখান থেকে 20 টাকা একটা চিপস নিয়ে আসো।
20 টাকা চিপস।
হ্যাঁ, 20 টাকা। হ্যাঁ, আসলে আমার ছেলের জন্য কথাবার্তা বলতে পারতেছি না, দুঃখিত। ভিডিও আসলে সবসময় করতে পারে না।
আঙ্কেল কই? আঙ্কেল কোথায় গেল? আঙ্কেল কোথায় গেল? নিচে নামবো, নিচে নামবো, নিচে নামবো,
দাঁড়াও বাবা, বাবা।
নামবো নামবো। কোথায় গেল?
এখন দোকান বন্ধ করে দেব, আনতেছে বাবা।
আমি দেখতেছি না, আবার দেখতেছি না। এই বাইরে বাইরে কই?
ভাইয়ের দোকানে গেছে তোমার জন্য মজা আনতে। এটা ধরেন, এই যে একটা মজা আছে, ধরুন।
হুম, ভাইয়া তোমার জন্য চিপস আনতে গেছে।
এটা হলো ঢাকা নবাবপুর ফেনী bearing, ঢাকা নবাবপুর ফেনী bearing. এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল দেওয়া হয়
আম্মু মায়া কোথায়?
সকল ধরনের bearing, রিক্সা, সাইকেল, ভ্যান গাড়ি, ব্যাটারি চালিত গাড়ি, প্রাইভেট ট্রাক, বাস।
এটা শীত না, এটা শীত না।
সকল ধরনের মেল ইন্ডাস্ট্রি যা আছে, সকল ধরনের ওয়ার্কশপ হইতে কারখানা হইতে যত যাবতীয় মেশিন আছে, সকল ধরনের bearing এখান থেকে হোলসেল করা হয়।
এটা ভয়ে কান্দে দিবি। কার জ্বর উঠছিল বলছো তো যে খান না, ওষুধ খান নাই?
আমার ওষুধ খাওয়ানো তো অনেক
দোকানে আইছেন, দোকান অফ করে দিয়ে যান।
দোকান তো অফ ছিল, হবে আইছে
ও আমি তো শুধু পরে খোলা আছে।
যেতে খোলা দেখছ না, হ্যাঁ চলে গেছে, হবে।
আটাকে আসবে, আটাকে আসবে,
হুম,
আটাকে।
আর থেকে আসবে। এটা হচ্ছে তিহান bearing এর মালিক তিহান, উনি শিপ খেতেছে, শিপস ওনার প্রিয়।
বাই বাই দাও।
Bye bye.